মিশরের বাজারে হযরত ইউসুফ আলাইহিসসালামকে গোলাম হিসাবে বিক্রি করার কথাটা জানাজানি হলে কাস্টমারের ভিড় জমে গেল, খরিদ্দারের ভিড় হয়ে গেল। এক পর্যায়ে মিশরের প্রধানমন্ত্রীও এই তথাকথিত গোলামকে কেনার জন্য সেখানে হাজির হল। যেই জমানার কথা বলা হচ্ছে সেই জমানায় মিশরের রাজার নাম ছিল রাইয়ান, আর রাজার উজিরে আজম, আগের জমানার ভাষায় উজিরে আজম বলা হইতো, আজকালকার ভাষায় প্রধানমন্ত্রী বলা হয়। মিশরের প্রধানমন্ত্রীর নাম ছিল কিতফির। মিশরের রাজার নাম ছিল রাইয়ান আর প্রধানমন্ত্রীর নাম ছিল কিতফির, কোন কোন বিবরণ মতে ইতফির। এই প্রধানমন্ত্রী কিতফির, তার স্ত্রীর নাম ছিল জুলাইখা। তারা নিঃসন্তান দম্পতি ছিল, তাদের কোনো সন্তানাদি ছিল না। এই প্রধানমন্ত্রী কিতফিরও হযরত ইউসুফ আলাইহিসসালামকে গোলাম হিসাবে কেনার জন্য বাজারে উপস্থিত হইল। গতকাল বলা হয়েছে, খরিদ্দারদের এত চাহিদা এবং ভিড় দেখে ব্যবসায়ী কাফেলারা, কাফেলার লোকেরা কত বিক্রি করবে বলে না, শুধু বলে তোমরা কে কত মূল্যে কিনতে পারবে বলো। যেই যত মূল্যে কিনবে বলে, তারা বলে এই মূল্যে বিক্রি করব না। এর চেয়ে বেশি মূল্যে যে কিনতে বলে তারা বলে এই মূল্যে বিক্রি করব না। কেউ যদি জিজ্ঞাসা করে তাহলে কত মূল্যে তোমরা বিক্রি করবে তা বলো, বলে তাও বলবো না, তোমরা বলতে বলতে যখন আমাদের পছন্দসই মূল্য দেখব তখন আমরা বিক্রি করব। এই অবস্থায় প্রধানমন্ত্রী কিতফির এই তথাকথিত গোলামের মূল্য দিতে স্বীকার হইল কি শুনেন, ছেলের শরীর ওজন করে এই পরিমাণ ওজনের স্বর্ণ, আরো এই পরিমাণ ওজনের রূপা, আরো এই পরিমাণ ওজনের রেশমি কাপড়, আরো এই পরিমাণ ওজনের মেশকে আম্বর, এই চারটা মূল্য দিবে বলে স্বীকার করল প্রধানমন্ত্রী কিতফির। মুফাসসিরিনে কেরামের বিবরণ মতে হযরত ইউসুফ আলাইহিস সালামের বয়স তখন কত ছিল এই ব্যাপারে বিভিন্ন বিবরণে বিভিন্ন পরিমাণের উল্লেখ আছে। তার কারণ হল আমাদের বর্তমান যুগের মতো লোকেরা তাদের সন্তানদের জন্ম তারিখ যেভাবে লেখে রাখে, আগের জমানাত এরকম জন্ম তারিখ লেখে রাখা হইত না। কাজেই কাদের বয়স অনুমান করে বলা হইতো, হিসাব করে বের করা হইতো। তাই এক একজনের হিসাব মতে হযরত ইউসুফ আলাইহিস সালামের বয়স এক এক রকম সাব্যস্ত হয়েছিল। এর এই ভিত্তিতে বিভিন্ন তফসিরের বিবরণে হযরত ইউসুফ আলাইহিস সালামের বয়স তখন বিভিন্ন পরিমাণ উল্লেখ আছে। এর মধ্যে একটা বিবরণে উল্লেখ আছে তখন হযরত ইউসুফ আলাইহিস সালামের বয়স ছিল সাত বৎসর। আমরা ধারাবাহিকভাবে ঘটনাটা বুঝে নেওয়ার জন্য এই বিবরণটাই আপাতত ধরে নেই যে হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন বিক্রি হলেন গুলাম বলে, দশ ভাইয়ের মাধ্যমে ব্যবসায়ী কাফেলার কাছে যখন বিক্রি হলেন, আর ব্যবসায়ী কাফেলা যখন তাকে মিশরের বাজারে আবার বিক্রয়ের জন্য উপস্থিত করল, তখন তার বয়স ছিল সাত বৎসর। সাত বৎসরের একটা ছেলে ওজন কি সাত কেজি হবে না কমপক্ষে পনেরো কেজি হবে? আমার তো মনে হয় কমপক্ষে পনেরো কেজি হবে। আমরা বোঝার জন্য আপাতত ধরে নেই এই সাত বৎসর বয়সের ছেলেটার ওজন যদি পনেরো কেজি হয়, তাহলে পনেরো কেজি স্বর্ণ, পনেরো কেজি রূপা, পনেরো কেজি রেশমি কাপড় আর পনেরো কেজি মেশকে আম্বর মূল্য সাব্যস্ত করে কাফেলার লোকেরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরের প্রধানমন্ত্রীর কাছে বিক্রি করে দিল। এবার হিসাব করে দেখুন কিনছিল কত মূল্যের দ্বারা আর বেচল কত মূল্যে। মনে আছে কত মূল্যের দ্বারা কিনছিল?
আঠারো দেরহামে সাড়ে চার তোলা ওজনের রূপা, সাড়ে চার তোলা ওজনের রূপার বিনিময়ে কিনেছিল। আর পনেরো কেজি রূপা, পনেরো কেজি সোনা, পনেরো কেজি মেশকে আম্বর, পনেরো কেজি রেশমি কাপড়ের মূল্যের বিনিময়ে বিক্রি করে দিল। সবটাই তো লাভ। এত চড়া মূল্যে মিশরের প্রধানমন্ত্রী কেন ইউসুফ আলাইহিস সালামকে কিনেছিল? এই প্রশ্নের জবাবে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কোন মানুষের চোখে এমন যোগ্যতা দান করেন যে তারা একটা মানুষকে দেখলে তার যোগ্যতা বুঝে নিতে পারে। একটা মানুষকে দেখলে বুঝতে পারে এই মানুষটার মধ্যে আল্লাহ কি পরিমাণ যোগ্যতা রাখছেন। এই রকম যোগ্যতা আল্লাহ সকল মানুষের চোখে দান করেন না। অতি অল্প সংখ্যক মানুষের চোখে আল্লাহ এমন একটা যোগ্যতা দান করেন যে তাদের এই চোখের দ্বারা একটা মানুষকে দেখলেই বুঝে নিতে পারে এই মানুষটার মধ্যে আল্লাহ কি পরিমাণ যোগ্যতা দান করছেন। এইরকম যোগ্যতা সম্পন্ন চক্ষু বিশিষ্ট তিনজন মানুষের বিবরণ মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনায় উল্লেখ করেছেন। এর মধ্যে একজন ছিল মিশরের প্রধানমন্ত্রী কিতফির। মিশরের প্রধানমন্ত্রী কিতফিরের চোখে আল্লাহ এমন যোগ্যতা দান করেছিলেন যে এই চোখের দ্বারা একটা মানুষকে দেখলেই বুঝতে পারত তার মধ্যে কি পরিমাণ যোগ্যতা আছে। এই যোগ্যতা বুঝতে পেরেই প্রধানমন্ত্রী এত চড়া মূল্যে বাজার থেকে হযরত ইউসুফ আলাইহিস সালামকে কিনে নিয়েছে।